এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে হাঁটতেছে, গরুয়ে ঘাস খায় আর মাওলাই কারিমের জিকির করে। আল্লাহর ওলি ডাক দিয়ে করে, গরু তোর কোনো হিসাব নিকাশ নাই, তুই কেন, তোর কোনো বিবেক বুদ্ধি নাই, তুই ভালো মন্দ বোঝো না, তুই খাও ঘাস আবার মাওলার জিকির করো, কারণটা কি? আল্লাহ তাআলা গরুর জবান খুইলা দিছে, গরুর জবান খুইলা দিছে, গরু জবান খুইলা গেছে। গরুই কয়, ও আল্লাহর ওলি, আমি এই জন্য ঘাস খাই আর মাওলাই কারিমের জিকির করি, আল্লাহ তাআলা যে আমারে নিকৃষ্ট প্রাণী কুকুর বানায় নাই, এই জন্য আমি মাওলাই কারিমের জিকির করি, আমাকে হালাল বানায় দিছে, এজন্য মাওলাই কারিমের জিকির করি। আল্লাহর ওলি কয়, সর্বনাশ, ঠিক আছে থাকো। আবার সামনে কিছু দূর যাইয়া দাঁড়াইছে, তাকায় দেখে কুত্তায় ময়লা খায় আর মাওলাই কারিমের জিকির করে। এইটা আবার কেমন তোরা হইলে? আল্লাহর ওলি জিগায়, এই কুকুর, তুই হলো নিকৃষ্ট প্রাণী, তুই খাও ময়লা, কেন বাবার তুমি আল্লাহর জিকির করো? আল্লাহ কুত্তার জবান খুললা দিছে। কুত্তায় কয়, আল্লাহর ওলি, এজন্য আমি আমার আল্লাহর জিকির করি, আল্লাহ তাআলা যে আমারে শুকর না বানাইয়া কুকুর বানাইছে। আল্লাহর ওলি কয়, সর্বনাশ, তাই নাকি? তোমার থেকেও শুকর নিকৃষ্ট। আচ্ছা থাকো। কিছু দূর যাওয়ার পরে দেখে এক শুকরে ময়লার মধ্যে মুখ ডুবাইয়া ময়লা খায় আর আল্লাহ পাকের জিকির করে। হ্যাঁ হ্যাঁ, শুকর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, এই আবার মাওলায়ে কারিমের জিকির করে, কারণটা কি? ডাক দেয়া করে, শুকর, পৃথিবীর জমিনে তোর চাইতে নিকৃষ্ট আর কোনো মাখলুক নাই, তুই খাও ময়লা আবার আল্লাহর জিকির করো, কারণ কি? শুকরের জবান খুলে গেছে। ডাক দেখ আল্লাহর ওলি, এজন্য আমি মাওলায়ে কারিমের শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে শুকর বানাইছে, বেনামাজি বানায় নাই। কি বানায় নাই? আছে না নাই?
এজন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, মানুষ যখন আমার হুকুম মানবে না, আমার কথা শুনবে না, আমার আদেশ উপদেশ আদেশ আর নিষেধগুলোকে মানবে না, তখন সে মানুষ থাকবে না। উলাইকা কাল আনআম, সে চার পায়ে জানোয়ার হয়ে যাবে। বালহুম আদল বলে তার থেকেও নিকৃষ্ট, কুকুর শুকরের থেকেও খারাপ হয়ে যাবে। পিছনে জায়গা নেই না? আমাদের সামনে যাদের জায়গা আছে একটু আগানো যাবে? হ্যাঁ, একটু আগাই না, পিছনে ভাইরা দাঁড়িয়ে আছে অনেকেই, আমরা বসার সুযোগ করে দেই। যে নামাজ পড়ে সে কি মুসলমান? সে কি? যে নামাজ পড়ে না সে হয় কাফের না হয় মুশরিক। এখন আমার সামনে যারা বোয়া আছে, এইবারটা আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন, আপনি মুসলমান কাফের না মুশরিক? আমার বলার দরকার নাই, আমি বললে আবার কোন ঝামেলায় ফেসাদে জড়াবো। আপনার কাছেই প্রশ্ন দিয়া গেলাম, আপনি নিজের বিবেকের প্রশ্ন করেন, আপনি মুসলমান কাফের না মুশরিক? আপনি নিজের কাছে প্রশ্ন রেখে নিজের জবাব দেন। এই কপাল পোড়া, আমি যদি হিন্দুর বাচ্চা মুসলমান হইয়া মসজিদের ইমাম হইতে পারি, তুই কেমন তারা বেঈমান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামাজ পড়তে পারবি না? তোর মতো কপাল পোড়া আছে? এই তোর মতো কপাল পোড়া আছে? তুই আবার নিজের মুসলমান দাবি করে রে কপাল পোড়া। তোরে দেখলে মনে হয় ইহুদি খ্রিস্টানদের দালাল, তোরে দেখলে মনে হয় নাসারা ইহুদি নাসারার বন্ধু, তুই এবার নিজের মুসলমান দাবি করে রে কপাল পোড়া। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। স্পষ্ট কথা, হ্যাঁ আমার ইমানদার বান্দা আর বান্দিরা, খবরদার খবরদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করিও না। ইহুদি নাসারাদের কি বন্ধু বানায়ও না। আমার রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, আল মারউ মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এখন তুমি কারে বন্ধু বানাইবা তুমি বোঝো। তুমি হিন্দুদের দুর্গা পূজায় যাবা, কালী পূজায় যাবা, নাকি মসজিদে যাবা তুমি বোঝো। কি কি আসেনি আমাদের যুবকরা দুর্গা পূজার দিনে কয় না গেলে কি জমে? অন্য এলাকায় যায়নি? যায়। কয় হুজুর শতকরা 3 জন হিন্দু বাংলাদেশ, শতকরা 3 জন। তো এখন ওরাই যদি পূজা করে তাইলে তো জমে না, আমরা না গেলে হয়। আবার কয় হুজুর না যাই এইবার করবুটা কি? বৌদির হাতের যে নাড়ু মজা কি? অথচ আমার নবী বলেন ইন্নাল মুশরিকিনা নাজাস আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। স্পষ্ট কথা, মুশরিকরা 24 ঘন্টা নাপাক থাকে, ওরা কোনো সময় পাক হয় না। নাপাকি হাতের খানা খাওয়া 40 বছরের ইবাদত পুড়ে ছাই হওয়ার সমান। ওরে কপাল পোড়া, জন্মের খাওয়া খাওয়া কেমনে বুঝাইতাম ক, তোরে কেমনে এটা বুঝাইতাম? তুই এত দামি, তোর এত দাম, তুই বুঝো না। অথচ আব্বা জান সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আয় শেষ নবীর উম্মত, জানো না তো তুমি কত দামি? জানো না? বলে কত দামি? বলে আমি আদমকে বানানোর পর আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়া দিলেন, জান্নাতে দিয়া একটা ওয়াজ করে ছেড়ে দিলেন। আকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ আকুলা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, তোমার বিবিকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো, যেখানে খুশি যাও, যা খুশি খাও, বাধা নাই। একটা ওয়াজ, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে গাছটা দেখো, ওই যে গাছটা, কোনটা? ওই গাছটা, জান্নাতের সব গাছের ফল তুমি খাবা, সব গাছ তলায় যাবা, বাধা নাই। তবে ওই যে গাছটা দেখা যায়, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছতলাতে যাবা না। কি ঠিক না? ওয়াজ কতগুলো? কয়টা ওয়াজ? আপনার আমার ওয়াজ কতগুলো ভুল হয়? এক ওয়াজ করছি, আল্লাহ কয় ওই গাছতলাটাতে যাব না, গেলে ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেম হয়ে যাওয়ার আশঙ্কা আছে। কি হওয়ার? জালেম হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আর জালেমের জন্য জান্নাত নাই, জাহান্নাম। যদি জালেম হয়ে যাও, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে জাহান্নামে পাঠায়। আব্বা জান কি গাছতলায় গেছে? হ্যাঁ, ফল কি খাইছে? খাইছে। না যাইয়া, না যাইয়া, না যাইয়া, যাই না, না না যাই না, ইচ্ছা করে না অনিচ্ছাকৃত ভাবে, জানেও না, না যাই না, ইচ্ছা করে না অনিচ্ছাকৃত ভাবে না যাইয়া খাইছে। আব্বা জান আদম বলেন, ও শেষ নবীর উম্মত, আমার ইচ্ছার বিরুদ্ধে আমি ফলটা খাইছি, আমি যাই না খাই নাই, না যাই না খাইছি, গাছতলায় যাইয়া খাই নাই, না যাইয়া খাইছি, এটা আমার ভুল। এটা কি ভুল? গুনাহ না, এটা কি ভুল? আমার দ্বারা এই একটা ভুল হইছে, আমি জানি নাই কেন, না জানাটা আমার ভুল, না জানি না খায়া ফেলাইছি, এটা ভুল হয়ে গেছে। এই একটা ভুলের কারণে আল্লাহ তাআলা ঘাটটা ধইরা জান্নাত থেকে ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। কি জান না না জান না? না জান না ভুল করছি। এই না জান না ভুল করার কারণে আল্লাহ তাআলা ঘাটটা ধইরা ধাক্কা মাইরা জান্নাত থেকে বাইর করে দিয়েছে। শেষ নবীর উম্মত এত দামি হবে, বলে ভুল না, ভুল না, গুনাহ, সরাসরি গুনাহ। বলে একটা না দুইটা না, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাবে। এরপরেও আল্লাহ তাআলা রাগ কইরা গোসা হইয়া এই দুনিয়ার থেকে শেষ নবীর মহব্বতে, শেষ নবীর সম্মানে তোমারে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেবে। সুবহানাল্লাহ না? বলে শেষ নবীর উম্মত এত দামি। বলে শেষ নবীর উম্মত, তুমি জানো তুমি কত দামি? আব্বা জান সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলে, এই একটা ভুল না যাই না করছি, একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর 10 বছর নয়, 360 বছর অন্ধকার দুনিয়ার ভিতরে আলো নাই, ওই শ্রীলঙ্কার সব থেকে বড় উঁচু পাহাড়টায় বইয়া কানতে কানতে চোখের পানি ঝরতে ঝরতে, পানি পড়তে পড়তে ঘা হয়ে গেছে। আল্লাহ মাফ করে নাই, আল্লাহ মাফ করে নাই। জিবরাইল আমিন এসে কয়, ওই আদম, আ পয়গম্বর, আপনি যখন জান্নাতে ছিলেন আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে কি পাশাপাশি দুইটা নাম দেখেন নাই? এক জায়গায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখেন নাই? কয় দেখছি। কয় আপনি যেদিন জান্নাত থেকে বাইরে হয়ে আইছেন ওই দিনই যদি খালি আপনি ওই নামের উসিলায় আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, আল্লাহ তাআলা ওই দিনই আপনাকে ক্ষমা করে দিতেন। বলে ও শেষ নবীর উম্মত, এই একটা ভুল না যাই না ভুলের কারণে এই মাপ পাওয়ার জন্য 360 বছর কাঁদছি, এরপরে শেষ নবীর উসিলায় ক্ষমা চাইছি, আল্লাহ আমারে মাফ করে দিয়েছে। কিন্তু শেষ নবীর উম্মত এত দামি হবে, এত দামি হবে, বলে এরা 360 বছর না, 360 মাস না, 360 ঘন্টা না, 360 দিন না, 360 ঘন্টা না, 360 মিনিট না, 360 সেকেন্ড না, এরা ও শ্রীলঙ্কার সব থেকে বড় পাহাড়ের উপরে না, অন্ধকার রাত্রিতে না, এরা যদি রাত্রিবেলা উঠা দুই রাকাত নামাজ পড়া নামাজের বিছানায় বৈশা দুই ফোঁটা মাছির মাথা পরিমাণ চোখের পানি চাইরা তওবা কইরা শেষ নবীর উসিলায় আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি হয় না। এত দাম। বলে শেষ নবীর উম্মত, জানো তুমি কত দামি? শোনো তুমি কত দামি। আব্বাজান সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলেন, কাল হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, সমস্ত নবী রাসূলরা পর্যন্ত নফসি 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 বলে কাঁদতে থাকবে। একজন নবী সিজদায় পড়ে উম্মতি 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 বলে কাঁদবে। আল্লাহ বলবে, আও আমার দোস্ত, আমার হাবিব, মাথাটা উঠান, আজকে কাদার দিন নয়, আজকে কান্না করার দিন নয়, আপনি মাথাটা উঠান।
আপনি আজকে মাথা উঠান, আপনার কান্না আমি আল্লাহ তাআলার কুদরতি দিলে সহ্য হয় না। মাথা উঠান, আজকে যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। আমার নবী মাথা উঠাবে, বলবে, ও পয়গম্বর কি চাই আপনার? কান্না করেন কেন? বলে, আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব। যাও, তোমার সব উম্মত আমি জান্নাতি বানিয়ে দিলাম। আব্বাজান সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আও শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত আমি আদম জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকব, ভিতরে যাওয়ার অনুমতি পাবো না। তুমি কত দামি জানো, এত দাম, কিন্তু তোমার কাছে তো কোনো দাম নাই। তোমার কাছে তো এই নবীর উম্মত হওয়ার জন্য কোনো ফিকির নেই। এই নবীর উম্মত হতে পেরে তো তোমার শকর নেই। তুমি তো শুকরিয়া আদায় করো। তুমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছো, তোমার তো কোনো শুকরিয়া আদায় হয় না। তুমি ইসলাম পেয়েছো, এর মধ্যে তো তোমার শুকরিয়া দেখি না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন ইসলামকে মানো, তুমি কেমন নবীর উম্মত হয়েছো? আরে কপাল পোড়া, আরে কপাল পোড়া, আমাকে জিজ্ঞেস করো এই মুসলমানের দাম কত, এই ইসলামের দাম কত, এই উম্মতের দাম কত, এই মুসলমান ইসলাম আর উম্মতের জন্য আমি কি করতে পারি আমাকে জিজ্ঞেস করো। আমি বলবো জীবন দিতে পারি, শরীরের সমস্ত রক্তবিন্দুকে বিলীন করে দিতে পারি, কিন্তু এই মুসলমান, এই সম্মান, এই ইসলাম, এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার থেকে পিছিয়ে যেতে পারি না। জীবন চলে যাবে, কিন্তু ঈমান বিক্রি হবে না। কথা বলেন না কেন? এই মুসলমান, তুমি তো তোমাকে এমন মনে করো যে একটা কুত্তার চাইতেও তোমার দাম কম। বলে কেমন? আরে পৃথিবীর জমিনে একটা উট বিক্রি হয় 5 লাখ 10 লাখ টাকা দিয়ে, কি ঠিক না? একটা গরু বিক্রি হয় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা। একটা ছাগল বিক্রি হয় 20,000, 25,000, 50,000 টাকা। একটা কুত্তা বিক্রি হয় 5,000, 10,000 টাকা। কিন্তু একজন মুসলমানের ঈমান বিক্রি হয় নির্বাচনের রাত্রে মাত্র 500 টাকা।
এই জন্যই কুকুর বলে, তুই বড়ই নিমক হারাম, আমার থেকেও খারাপ। এইখানে তুই আমার থেকেও খারাপ, আমারও তোর থেকে দাম আছে। আমি কুকুরেও মানুষ 5000 টাকা দিয়ে কেনে, 10,000 টাকা দিয়ে কেনে, কিন্তু তুই মানুষের ইমান মাত্র 500 টাকায় বিক্রি হয়। কথা বল না কেন? হয় না, হয় না? ওরে কপাল পোড়া, তুই নিজের আবার দামি মনে করো, তুই নিজের দামি মনে করো। ওরে কপাল পোড়া, তোরে কেমনে বুঝাবো, কেমনে বুঝাবো, কেমনে বুঝাইলে তুই বুঝবি ক? তোরে কেমনে বুঝাইলে বুঝবি? এরপরেও যদি তোর ইমানের স্পৃহা না বাড়ে, তা আমি তো মনে করি তুই বেঈমানের থেকেও খারাপ। এই যে সামনে রোজা আসতেছে না, খেয়াল করে দেখেন, রোজার মধ্যে আমার হিন্দু দাদারাও রাস্তাঘাটে সিগারেট জ্বালাইতে ভয় পায়। কথা কন না কেন? সম্মান করে মুসলমানদেরকে, যে ওদের এটা রমজান মাস, সিয়ামের মাস, এটা রমজান মাস, এই রমজান মাসে তারা রোজা রাখে, তাদের সামনে সিগারেট খাইলে পাপ হয়, পাপ, বেয়াদবি হয়, পাপ হয়, এজন্য তারা রাস্তাঘাটে সিগারেট খায় না। কিন্তু কত বড় বেঈমান তুই, কত বড় বেঈমান, কত বড় নিমক হারাম তুই। তুই তো রোজা রাখবি না। মুসলমান রোজা রেখে রাস্তা দিয়ে চলবে, তোর সিগারেটের গন্ধে রাস্তায়ও চলা যায় না। কথা বলেন না কেন? এমনি এমনি তো আমার আল্লাহ বলে নাই, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড় নিমক হারাম, মানুষ বড় নিমক হারাম। সব সুযোগ সুবিধা ভোগ করার পরেও এরা নিমক হারামি করে। কি আছে কি নাই? প্রিয় ভাই, বেজার হইতেছে? এই কথাগুলো দিলের কষ্টের থেকে বলছি, কষ্টে জমানো কষ্ট থেকে বলছি।